নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা জানোই যে বাড়িতে আলপনা খুব অসুস্থ, আর ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম। ডাক্তারের নাম তো হচ্ছে তোমরা জানোই সঞ্জয় দত্ত। ডাক্তারবাবু বললেন যে কিছু রিপোর্ট করাতে হবে আর কিছু ছবি করাতে হবে, আর সেই সঙ্গে রক্তের রিপোর্ট হবে। তো তোমাদেরকে তো বলেছিলাম কি কি হবে। তার মধ্যে আজকে সকালবেলায় আমরা বেরোচ্ছি, বালুঘাটে যাব। আমার খাওয়া তো হয়ে গেছে, ওকে বাইকে করে নিয়ে চলে যাব। ও না খেয়ে আছে এই কারণে, কারণ সমস্ত রিপোর্টই না খেয়ে হবে, বিশেষ করে USG আর যেগুলো লিভার ফাংশন টেস্ট, তারপর হচ্ছে থাইরয়েড, এগুলো সবই না খেয়ে হবে। তো বালুঘাটে আমরা রিপোর্টগুলো করাবো, ওখানে গিয়ে দেখো কি হচ্ছে। আর USG রিপোর্টটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওটা তো ভেতরে করাবে, ঘরের ভেতরে নিয়ে গিয়ে ওখানে তো কাউকে অ্যালাউ করবে না। তোমরা প্রার্থনা করো যেন রিপোর্টটা ভালো হয়। আলপনা তো অসুস্থ হয়ে আছে, বমি বমি করছে এখনও, কি হবে। তো আজকে এই পর্যন্তই, বাদ বাকি পরে কি হচ্ছে দেখো, তারপর তোমাদের দেখাচ্ছি। আর রিপোর্টটা কিন্তু সঙ্গে সঙ্গে বলতে 1 ঘন্টা পরে রিপোর্টটা দিয়ে দিবে, একটা রিপোর্ট যেটা USG রিপোর্টটা আলট্রাসাউন্ডের, আর যেটা ব্লাড রিপোর্ট ওটা তো কলকাতাতে যাবে, ওটা 7 দিন পরে পাবো আমরা। ওটা মানে আমাদের বিশেষ করে ব্লাড রিপোর্টটা মনে হয় না অতটা খারাপ আসবে। আমাদের টেনশন একটু ইউএসজিটা নিয়ে, পেটের যেহেতু সমস্যা, পেটে কিছু একটা সমস্যা আছে, তো সেটা USG না করলে ধরা পড়বে না। হ্যাঁ, আর কালকে তোমাদের USG রিপোর্টটা আমি দেখিয়ে দিব কি রিপোর্ট এসছে, আর তোমাদের অবশ্যই জানাবো যে কী রিপোর্ট এসছে। তো তোমরা দেখতে থাকো কি হচ্ছে, ভিডিওটা দেখো ভালো করে। এই যে দেখো আমি চলে এসেছি বালুঘাটে, মানে আমাদের যে অভিষেক কর্মকার হোমিওপ্যাথি ডাক্তার, ওই ডাক্তারের মানে চেম্বারে চলে এসেছি। ওখানে ডাক্তারবাবু ফোন করে ডাকলেন, যিনি রক্ত মানে ব্লাড নিয়ে যাবেন। তো এই যে এসে এই যে আলপনার দেখো ভয় ভয় করছে ওর একটু, মানে ব্লাড এমনই জিনিস তো সবারই একটু খারাপ লাগে, কিন্তু দিতে হবে, অসুস্থ হলে তো দিতেই হবে, কিছু করার নেই। এই ব্লাডটা চলে যাবে কলকাতায়। আর আমাদের USG কিন্তু হয়ে গেছে, রিপোর্টটা দেয়নি, একটু পরে দিয়ে দিবে। ওটা আমরা দেখাইনি, ওখানে ক্যামেরা অ্যালাউ চলবে না, ওই জন্য আমরা দেখাইনি, এই পাশেই, বেশি দূরে না। তো ওটা রিপোর্ট 1 ঘন্টা পরে পেয়ে যাব, তোমরা দেখো এখানে কি হচ্ছে। আর ইউএসজির সময় যখন ওকে নিয়ে গেল তখন ও একটু মানে ইরিটেট ফিল করছিল, কারণ একটা নতুন জায়গায় আর এইভাবে একটু ভয় ভয় করছিল ওর, যে ওখানে মেয়েরা থাকবে কি না থাকবে হ্যান ত্যান এরকম একটা বিষয়। তো মেয়েরাও ছিল ওখানে, ডাক্তারবাবুও খুব ভালো। USG করতে খুব একটা বেশি সময় লাগেনি, 2 থেকে 3 মিনিট সময় লেগেছে, তার মধ্যে আমাদের USG complete হয়ে গেছে। কমপ্লিট হয়ে সঙ্গে সঙ্গে ও ঘর থেকে বেরোলো, বললো যে আমার কোনো অসুবিধাই হয়নি, তুমি চিন্তা করো না, চলো।
করতে এটা আমরা করিনি তখন।
আচ্ছা বলে
কেজিতে করে
আলপনা আর আমার শাশুড়ি মা দুজনেই কিন্তু মানে এই রক্তর ক্ষেত্রে একটু ভয় পায়, কিন্তু আমার ভয় আমারও ছিল এক সময়, কিন্তু এখন কেটে গেছে। আমি অনেক ধরনের জীবনে অনেক রকম টেস্ট করিয়েছি, তো বিশেষ করে যত রকম টেস্ট করেছি আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু এন্ডোস্কোপি করতে গিয়ে একটু সমস্যা হয়েছিল। মানে এন্ডোস্কোপি যে কী জিনিস ওটা যারা করবে না মানে তারা বুঝবে না। এগুলো তো একটা সাধারণ ব্যাপার, একটু সিরিঞ্জ ঢোকালো বোঝাই যায় না, মানে রাবারটা যখন হাতে বাঁধে তখন ব্লাড নেওয়ার সময় বোঝাই যায় না যে ব্লাড নিল কখন আর ব্লাড মানে সুচ ফুটালো কখন, বোঝাই যায় না। তো ওই সমস্ত প্রবলেম আমি ফেস করেছি ব্যাঙ্গালোরে গিয়ে, বা এখানে বালুঘাটেও করেছি, এন্ডোস্কোপি দুইবার করেছি সমস্যার জন্য। তো কোনো রেজাল্ট ভালোই এসেছিলো, কিন্তু করতে খুব অসুবিধা হয়েছিল। বিশেষ করে ব্যাঙ্গালোরে গিয়ে যখন বৈদেহীতে আমি এটা করেছিলাম, করে তো একটু অসুবিধা হচ্ছিলো, তো ডাক্তারটা খুব নোংরা কথা বলছিল আমাকে, মানে গালি দিচ্ছিল। যাই হোক, কোনো কারণবশত হয়তো দিচ্ছিল, কিছু মনে করিনি আমি।
ঠিক আছে, মুখ খোলো, মুখ খোলো, উপরে তোলো।
ভাঁজ করো, তুমি এটা ভাঁজ করো। এই তো হয়ে গেছে। এই রিপোর্টটা কবে পাবো?
আজকে হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার মধ্যে।
কোথায় হবে এটা রিপোর্ট?
আমরা আজকে টাকা দিয়ে দেবো।
এটা কলকাতা থাইরো কেয়ার।
বলছি আমরা আজকে টাকা,
থাইরো কেয়ার।
থাইরো কেয়ার।
আচ্ছা,
বলছি আমরা টাকা আজকে দিয়ে দেবো, এই ডাক্তারের কাছে দিয়ে দিও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আর কত টাকা লাগবে এটা?
1600 কম হয় না একটু? 1500 টাকা নাও,
ঠিক আছে, 100 টাকা কম করা যাবে। ডাক্তারবাবু বললো ডিসকাউন্ট করতে।
1500 টাকা দিও। লাগবে না বলো, লাগবে না।
ওইটুকু তো সুচ ফুটালে একটা মশা কামড়ালেও লাগে, সুচ ফুটালে তো লাগবেই।
একটু তো লাগবেই।
আর যখন বের করলে এখানে ঝাঁকে গেলে তখন আরো জোরে লাগে।
এই যে দেখো ম্যাডাম খাচ্ছে, খিদা পেয়ে গেছে। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিল ব্যাগে করে। আর এই যে নদী, কি নদী এটা? আত্রাই।
হুম হুম।
এই যে বালুরঘাটের আত্রাই নদী। খুশি।
বাড়িরই পুষি, এত স্বাস্থ্য হতো না। একটা বই না।
এই যে দেখো, ভয় করছিল ব্লাড নেওয়ার সময়।
ভয় করিনি।
আজকে 5টা টেস্ট হলো ওর। একটা আলট্রাসাউন্ড মানে USG, একটা কিডনি ফাংশন টেস্ট, আর একটা লিভার ফাংশন টেস্ট, একটা থাইরয়েড, আর একটা অ্যালার্জির কি যেন মনে পড়ছে না। কটা হলো?
তুমি তো কিডনিটা তো বেশি করে দিলা,
4টা। আর একটা মানে কিডনি ফাংশন টেস্টটা ডাক্তার লেখেনি, কিন্তু আমি করিয়ে নিলাম জোর করে, যে ওটাও দেখিনি, বলা যায় না।
কারণ পাথর হয়েছিল তাই। সে পাথর হয়েছিল সেই অনেক দিন আগে, 6 বছর 5।
6 বছর আগে স্টোন হয়েছিল লেফট কিডনিতে, ছোট্ট। তারপর তো ওষুধ 6 মাস খেয়েছিল, খেয়ে আর টেস্টটা করা হয়নি। তো আজকে যদি সেরকম প্রবলেম থাকতো ডাক্তার বলে দিত। রিপোর্টটা একটু পরেই পেয়ে যাব।
তুমি বেকার 800 টাকা খরচা করলে।
না কোনো বেকারটা।
ওই যে রাস্তা ছাড়ো,
তোদের বাড়ি কি নাম, এই জায়গাটার নাম কি?
এই তো এখানে। এই জায়গাটার নাম কালীঘাট।
কালিকাপুর,
কালীঘাট না?
হ্যাঁ,
কালিকাপুর ঘাট।
ও, তোর নাম কি?
আমার নাম প্রিয়া।
পড়াশোনা কোন ক্লাসে তুই?
ভালো ভালো। 2 3।
কোন নাম?
আমার নাম রাজ সরকার।
দারুণ দেখতে দুইজনে,
এই যে দেখো দুইজন আমাদের সঙ্গে দেখা করতে এসছে এখানে, নদীর এখানে।
আমাদের ভক্ত।
আমরা দেখতে পেয়ে আমাদের বিগ ফ্যান
হ্যাঁ।
বলছে যে তোমাদের ভিডিও দেখি মাসিমণি, এইভাবে বলছে। তো খুব ভালো লাগছে, দুইজনই ভাই বোন না?
ছবি তোলো।
হ্যাঁ।
আর
তোরা বল, কিছু বল।
তোরা কিছু বলবি বল?
এই কাকিমুনিটাকে দেখতে বলে অনেক সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো।
আরে সাবাস, খুব ভালো লাগলো।
অনেক ভালো তো।
তাহলে এখানে তোদের বাড়ি?
হ্যাঁ, ওই যে ওই বাড়িটা আমাদের।
আর ওইখানে ওটা কে, তোর মা?
হ্যাঁ, আমার মাসির ঘরে।
তুমি আসলে না কেন?
আচ্ছা আমরা যাচ্ছি। ওই যে দেখো বসে আছে ওখানে, ওই যে একজন মহিলা, উনি। তোরা কেমন ভাই বোন?
আমার তো ভাই বোন, আমার দাদা আছে আর এর একটা দাদা আছে।
ওরে বাবা,
বাহ,
হ্যাঁ কিছু বলবে না, পাড়া আর কি, না পাড়ায়।
হ্যাঁ।
ঠিক আছে আয়।
ছবি তুললো একটা।
তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকো, নমস্কার।